যে বিএনপির যে নেতৃত্ব, তারেক এবং ঢাকায় যারা আছে, এই নেতৃত্ব একটা ব্যর্থ নেতৃত্ব।
দুজনই একটা বিষয়ে একমত হলেন যে যা হচ্ছে এটা 1/11-এর কন্টিনিউশন। তো 1/11-এর কন্টিনিউশন যদি হয়, তারেক রহমান কেন তাহলে এখনো ক্রমাগতভাবে ডক্টর ইউনূসের প্রশংসা করে যাচ্ছেন? সাবির মুস্তাফা।
কেন? আমার তো একটা ধারণা, আমার একটা বিশ্লেষণ হচ্ছে যে বিএনপির যে নেতৃত্ব, তারেক এবং ঢাকায় যারা আছে, এই নেতৃত্ব একটা ব্যর্থ নেতৃত্ব। তাদের নেতৃত্ব ব্যর্থ হয় গত বছর যখন ছাত্র আন্দোলন শুরু করে। বিএনপি সে আন্দোলন থেকে বাইরে থাকে অফিসিয়ালি, যদিও বিএনপির অনেক কর্মী সে আন্দোলনের অংশ ছিল, কারণ যখন যারা গুলি খেয়ে মারা গেছেন তাদের রাজনৈতিক পরিচয় যখন দেখানো হলো, দেখা গেল ওখানে অনেক বিএনপি নেতা কর্মী ছিল, কিন্তু অফিসিয়ালি বিএনপি এটার বাইরে ছিল। কিন্তু বৃহৎ দল হিসেবে বিএনপির উচিত ছিল, আর যেই দল 2011 সাল থেকে আন্দোলন করে আসছে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এবং শেখ হাসিনার পদত্যাগের দাবিতে, তাদের উচিত ছিল যে এই আন্দোলনটা যখন একটা রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হলো জুলাই মাসের মাঝখানে, তখন তাদের অন্তত এই আন্দোলনের পরিণতি কি হতে পারে সেরকম একটা রূপরেখা নিয়ে আসা উচিত ছিল। আমি বলছি না তাদের আন্দোলনের নেতৃত্ব নেওয়া উচিত ছিল, কারণ যদি সেটা নিত তারা, তাহলে আন্দোলনটা হয়তো মাঠে মারা যেত। কিন্তু তাদের একটা মানে কি বলবো, একটা রূপরেখা নিয়ে আসা উচিত ছিল যে এইভাবে শেখ হাসিনার বিদায় এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে, ঠিক 1990 সালে যেটা হয়েছিল। কিন্তু ওনারা সেটা করেননি। এবং কি হলো, যখন শেখ হাসিনা পতন হলো, তখন কিন্তু সেনা প্রধান তিনি সব রাজনৈতিক দল নিয়ে একটা অন্তর্বর্তী সরকারের জন্য এগোলেন এবং ছাত্রদের দাবি অনুযায়ী ইউনূসকে বসানো হলো এবং অন্যান্য যারা উপদেষ্টা হলো বসানো হলো। অর্থাৎ খেলাটা বিএনপির হাত থেকে চলে গেল। বিএনপি হাতের থেকে চলে গেল মানে কি, বিএনপি কখনো খেলাটা তার নিজের হাতে নিতেই পারেনি। এবং এটা নেতৃত্বের কারণে। এটা এমন না যে বিএনপি আন্দোলনের সম্পর্কে কিছু জানে না, বিএনপি জনসমর্থন নেই বা বিএনপি আন্দোলনের শরিক ছিল না। বিএনপির চেয়ে কেউ বেশি আন্দোলন করেনি এই বিগত 15 বছর, অথচ শেষ মুহূর্তে এসে তারা মানে বলটা তাদের হাত থেকে চলে গেল। তো এটা হচ্ছে আমার প্রথম জিনিস। এবং তারপর থেকে তারা কিন্তু ব্যাকফুটে খেলছে এবং কিভাবে তারা পরিস্থিতি মানে সামলাতে পারে, কারণ তাদের ধারণা হচ্ছে যে নির্বাচন হলে তারা জয়ী হবে। সো তাদের ক্ষমতায় আসার একমাত্র রাস্তা হচ্ছে নির্বাচন। তারা পুনরায় আন্দোলন করে ইউনূসকে ক্ষমতাচ্যুত করে বিপ্লব করে ক্ষমতা আসবে এরকম কোনো শক্তি তাদের নেই এবং তারা সেটা জানে, ইউনূসও সেটা জানে, ইউনূসের যারা সমর্থক আছেন তারা সেটা জানে। সো বিএনপির একমাত্র লক্ষ্য হচ্ছে যে শান্তিপূর্ণভাবে একটা নির্বাচন হলেই হলো, তাহলেই আমরা এই ক্ষমতায় চলে আসতে পারি। এবং সেজন্যই তারা ইউনূসকে তোষামোদ করে যাচ্ছে, কারণ তারা এটাও জানে যে ইউনূস যদি চলে যায় তাহলে কে ওই জায়গায় গিয়ে বসবে, কোন শক্তি ক্ষমতা নিবে এবং তার কি দীর্ঘমেয়াদী প্রভাব হবে সে সম্পর্কে কেউ জানে না। সেজন্য তারা আমার মনে হয় এখনো, আর ইউনূস একটা চাল খেলেছে, তিনি তারেক রহমানের সাথে দেখা করলেন লন্ডনে, অ্যাজ if এমন মর্যাদা দিলেন যেন অ্যাজ if Tarique Rahman হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী। এবং এই যে 17 বছর, দেন আমি শেষ করি, 17 বছর তারেক রহমান লন্ডনে আছে, এই 17 বছরে কিন্তু কোনো ডিগনিটারি এসে তার সাথে দেখা করেনি।
সাবির ভাই, ধরেন বিএনপি তো একটা
হঠাৎ বাংলাদেশের সরকার প্রধান এসে তার সাথে দেখা করলেন, ওয়ান টু ওয়ান 1-1.5 ঘন্টা মিটিং করলেন। উনি তো পুলকিত হয়ে গেলেন যে তাকে এমন একটা মর্যাদা দেওয়া হয়েছে যেটা আগে কেউ দেয়নি বা তিনি কখনো পাননি। তো তারপর থেকেই তারা কেমন যেন একটা বিহোল্ডেন হয়ে গেছেন ইউনূসের প্রতি, যে তাকে সমর্থন করতেই হবে যাতে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা করে দিতে পারেন। এবং যতই যতই সাইন আমরা দেখি যে ফেব্রুয়ারি নির্বাচন, যেটা মাহবুব ভাই বললেন যে হয় নির্বাচন হবে না, না হয় একটা তামাশা নির্বাচন হবে, সাইনগুলো কিন্তু সেরকমই, হয় নির্বাচন হবে না, নয় একটা তামাশা নির্বাচন হবে। তা সত্ত্বেও তারা মনে করছেন যে নির্বাচনটা করে ফেলি, করলেই আমরা জিতে যাব।
মানে মাহবুব কামাল, মানে এটা কেন? ধরেন যখন 1/11 এর ঘটনা ঘটে তখন তো ডক্টর ইউনূস তখনই রাজনীতিতে ইন করতে চেয়েছিলেন, পারেন নাই, রাইট? তো এইবার যখন আন্দোলনের পরে 5ই আগস্টের পরে এই নাহিদ সার্জিসরা যখন ডক্টর ইউনূসের নাম ঘোষণা করলেন প্রধান হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি তো একটা রাজনৈতিক দল, আলটিমেটলি তারা অনেকদিন দেশ শাসনও করেছে, তাদের মাথায় কি একটুখানি ক্লিক করলো না এই যে ডক্টর ইউনূসের মাধ্যমেই -2 ফর্মুলা যেটি 1/11 এর ছিল বাস্তবায়ন করার চেষ্টা হয়েছিল, তো তাদের মাথায় ক্লিক করলো না যে ডক্টর ইউনূস আসলে সেই -2 ফর্মুলা আবার বাস্তবায়ন হবে কিনা? তারপরে ধরেন দিন গত 15 মাস গড়িয়েও গেল, তারপরেও ধরেন আমার মনে আছে 7ই আগস্ট, মানে শেখ হাসিনার পতনের পরে 7ই আগস্ট তারা একটি বড় সমাবেশ করলো এবং তার আগে তারেক রহমান ঘোষণা করলো যে 3 মাসের মধ্যে নির্বাচন হতে হবে। এই একটি জিনিসও যখন হলো না, তখনও কি তাদের রাজনৈতিক বোধ কাজ করেনি, নাকি তার স্বাধীনতাটা কোথায় বাধা পড়ে আছে, সেটি কি এই 15 মাসেও তারা সেটি খুলতে পারলো না কেন?
আপনার এত বড় করে বলার দরকার ছিল না, একটু বললেই আমি বুঝে যেতাম।
জি,
সেটা হচ্ছে ওনার বক্তব্যকে আমি সমর্থন করছি, কিন্তু একটা মিসিং লিঙ্ক আছে, আমি সাপ্লিমেন্ট করতেছি। সেটা হলো বিএনপি কেন এই ধরনের ইউনূস সাহেবকে গুড হিউমারে রেখে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেল, এটার পেছনে একটা কারণ আছে, সেটা কেউ বলে না। হ্যাঁ, সেটা কেউ বলে না। এটা মনে করার কোনো কারণ নাই যে তারেক রহমান বাই নেচার উনি গান্ধীর মতো শান্তিবাদী, অথবা কি বলে যে উনি একজন কি বলে যে নোবেল তো পাইছে আপনার শান্তিতে ইউনূস সাহেব, তারেক রহমান তো শান্তিতে নোবেল পায় না। এটা মনে করার কোনো কারণ নাই যে উনি শান্তিবাদী। উনি শান্তিবাদী হয়েছেন ঠেলায় পড়ে। সেটা কিরকম? উনি অস্ত্রকে ভয় পাইছেন, এই কথাটা কেউ বলে না। দেখেন, 5ই আগস্টের পরে 460টা থানা লুট হয়েছে, এবং এই অস্ত্রগুলি কোথায়? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এই সজীব ভুইয়া যখন বললেন যে 5ই আগস্ট যদি হাসিনার পতন না হইতো তাইলে আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম, তার মানে তাদের কাছে আগে থেকে অস্ত্র মজুত আছে। এটা তো তারেক রহমান শুনছে, বিএনপি নেতৃত্ব শুনছে, বিএনপি নেতৃত্ব জানে 460টা থানা লুট হয়েছে, বিএনপি নেতৃত্ব শুনলো যে তারা সশস্ত্র সংগ্রামের ডাক দিত, বিএনপি নেতৃত্ব এটা অ্যাসিউম করলো যে পাকিস্তান থেকেও কিছু অস্ত্র আসছে। তো ফলে এই পরিমাণ অস্ত্রের সঙ্গে ডিল করার মতো আপনার অর্গানাইজেশনাল স্ট্রেংথ, হ্যাঁ, এই বিএনপি নেই। সুতরাং তারা যদি ক্ল্যাশে যায় এই আপনার সরকারের সাথে অথবা ছাত্রদের সাথে, এই যে বৈষম্য বিরোধীদের সাথে বা অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে, তাইলে একটা কি বললে আর্মসের খেলা হয়ে যাবে, এবং আর্মসের খেলা হয়ে গেলে ব্লাডশেড হবে এবং সেটা আরো জটিল পরিস্থিতি তৈরি করবে। সো তারা গভর্নমেন্টকে যে প্রেশার দেওয়ার কথা ছিল তারা সেই প্রেশার দিল না। আরেকটা প্রশ্ন আপনি করলেন যে 5ই আগস্টের পরে বিএনপি কেন একটা তত্ত্বাবধায়ক সরকার বা তাদের মতো করে একটা সরকার রূপরেখা দিল না। দেখেন, ওই সময়টায় কিন্তু আন্দোলনের আপার হ্যান্ডে ছিল ছাত্ররাই, বেসিক্যালি ছাত্ররাই ছিল আন্দোলনের, এবং এই ছাত্রদের পেছনে যারা মাস্টার মাইন্ড ছিল তারাই আপনার পুরো পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করত। যেমন one of them is Asif Nazrul, এবং দেখবেন যে আর্মি তাকেও ডাকছে প্রথমে। হ্যাঁ, তো ফলে আসিফ নজরুলদের যে কন্ট্রোল এই যে আন্দোলনকারীদের উপর, সেইটা সারপাস করে দিতে পারে না বিএনপি নেতৃত্ব। ওই সময় ওই মুহূর্তে ছাত্রদের যে শক্তি সেইটা it was stronger than the strength of BNP ওই মুহূর্তে। ফলে এইটা তারা রিস্ক নেয় নাই। এবং আবার এক বন্ধু, নাম বলবো না, সে বিএনপির মানে উচ্চ পদস্থ একজন নেতা, উনি আমাকে বলছেন যে মির্জা ফখরুল ইসলাম যে সারেন্ডারটা করলেন ক্যান্টনমেন্টে, আমার যদি দায়িত্ব থাকতো তাহলে আমি এই সারেন্ডার করতাম না। হ্যাঁ, আমি একটা অন্যরকম রূপরেখা দিতাম এই ইন্টারিম গভর্নমেন্টের বা কেয়ারটেকার গভর্নমেন্ট। তো যাই হোক, এই 14 মাস আমরা কি দেখছি? আমরা 14 মাস দেখছি যে বিএনপির অ্যাটিটিউডটা হলো কোন রকমে একটা ইলেকশন যদি হয়ে যায় তাইলে তো আমরা ক্ষমতায়। হ্যাঁ, তো ফলে ইউনূসকে সবসময় গুড হিউমারে রাখতে হবে যাতে ইলেকশন থেকে উনি মানে ডিরেল না হন, ইলেকশনের এজেন্ডাতে উনি থাকেন এবং ইলেকশনের এজেন্ডায় থাকার জন্য যতটুকু আপনার তোষামোদ করা দরকার, যতটুকু তাকে কি বলে ওটার কি বলে যে তেলানুই বলবো আমি, দরকার সেটা করতে হবে। হ্যাঁ, এবং এটা করতে গিয়ে দেখেন মানে কতগুলো জিনিসটা আমাদের মাথায় ধরে না। আমি এই চিফ অ্যাডভাইজার লন্ডন যাওয়ার কিছুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে তারেক রহমান যেন ডক্টর ইউনূসের সাথে কোনো মেলায় না যান, তাহলে ইউনূস সাহেব তাকে 7 বার বিক্রি করে দিবেন। এটা একটা পোস্ট দিয়েছিলাম। তারপরে যখন লন্ডন থেকে আসলো তখন মির্জা ফখরুল বলতেছে পুরো জাতি আনন্দিত। আমি পোস্ট দিলাম, এক বেচা হলো, আরো 6 বেচা বাকি আছে। ঠিক আছে, তো আমরা এগুলো বুঝতেছি, আমরা বুঝতেছি যে কিভাবে একটা ট্রিকি গেম খেলতেছে আপনার চিফ অ্যাডভাইজার এবং তার গং, এটা আমরা বুঝতেছি, কিন্তু ওনারা বুঝতেছেন না। হ্যাঁ, এই যে বিএনপির যে নেতৃত্ব তারা বুঝতেছে।
কেন কিভাবে করে না বুঝে পারেন? আমার মাথায় এটাতেই আসে না। ধরেন ডাকসু চাকসু নির্বাচন দেখেও তারা কিভাবে করে মনে করেন যে একটা ভালো নির্বাচন তারা এই সরকার দেবে? সাবির মুস্তাফা, বিএনপি কি রাজনৈতিক ঘিলু নাই কারো মাথায়?
শুনেন, আমি বলি শুনেন, না শুনেন শুনেন শুনেন, এইটা হয়েছে কি, আজকে আমার সাথে ওই যে রিপন সাহেব ছিলেন, ওই যে বিএনপির নেতা আসাদুজ্জামান রিপন, উনি বিএনপির, আমি আমার বন্ধু যে আব্দুল সালাম, আমার ক্লাস 1-এর ফ্রেন্ড, আমরা বছর মাস দুয়েক আগে একটা আড্ডায় বসছিলাম।
জি।
তাই আমি ওরে বললাম, আচ্ছা তোরা সরকারকে চাপ দেস না কেন ইলেকশনের জন্য? তা আমাকে বলে কি, হ্যাঁ আমরা চাপ দেই, আর এই সুযোগে হাসিনা ঢুকুক না, তোরা এটাই চাইতেছিস। বিএনপির politics টা হলো যে মানে বিএনপি এটা বুঝলোই না যে তাদের অলক্ষ্যে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু গোকুলে বেড়েছে, এটা তারা বুঝলোই না। তারা সবসময় আওয়ামী লীগকে প্রধান শত্রু মনে করতেছে। আরে আওয়ামী লীগ তো প্রধান শত্রু আগে ছিল, 5th অগস্টের পরে আওয়ামী লীগের প্রধান শত্রু না, এখন প্রধান শত্রু অন্য জায়গায় শিফট করছে, ঠিক আছে। কিন্তু এটা পিকুলিয়ার politics আর কি। ওই যখন দেখা যায় যে আওয়ামী লীগের একটা ফেরার সম্ভাবনা দেখা দিছে, তখন ইউনূস সাহেব একটা ঐক্যের ডাক দেন, সবাই গিয়ে হাজির হয় যমুনাতে, হ্যাঁ আসি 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 আসি, আওয়ামী লীগ ঠেকাইতে হবে, আওয়ামী লীগ ঠেকাইতে হবে। তখন একটা ঐক্য, এবং আনকন্ডিশনাল সাপোর্ট পেয়ে যান চিফ অ্যাডভাইজার। হ্যাঁ, তাই আওয়ামী লীগ তো একটা গন কেস এখন, মানে right at this moment it's gone case, তাই না? তা আওয়ামী লীগকে ভয় করে আপনি ইউনূসকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে যাবেন, this is not politics. হ্যাঁ।